আপনি জানেন কি, হাই ব্লাডটাই হচ্ছে হাইপার টেনশন। যখন মানুষের ব্লাড প্রেশারটা হাই হয়ে যায় তখন মানুষের মধ্যে কিন্তু হাইপার টেনশনগুলো কিন্তু অটোমেটিক্যালি কাজ করে। আমরা জানি একজন মানুষের স্বাভাবিক যে প্রেশারটা আর কি, প্রেশার যে ভলিউমটা, এটা হচ্ছে একশো বিশ থেকে আশি আর কি। উপরেরটা হচ্ছে একশো বিশ আর নিচেরটা হচ্ছে আশি। সাধারণত সিস্টোলিক ব্লাড প্রেশার এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার কিন্তু হয়ে থাকে। প্রেশার কিন্তু হচ্ছে দুই ধরনের। এবং উচ্চ রক্তচাপ বা হাইপার হাইপার টেনশনটা তখনই হয়ে থাকে যখন দেখা যায় যে পারদ মিটারে উপরের প্রেশারটা হচ্ছে একশো চল্লিশ আর নিচেরটা হচ্ছে নব্বই মিলিমিটার হয়ে যায়, তখন কিন্তু সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি আর কি। এখন উচ্চ রক্তচাপের কারণে আসলে কিছু সমস্যা আমাদের হতে পারে। যেমন কিছু কিছু সমস্যা হচ্ছে মূলত মানুষের যখন উচ্চ রক্তচাপ হয় তখন কিন্তু হচ্ছে স্ট্রোক করার সম্ভাবনাটা খুব বেশি থাকে। এবং অনেকেই কিন্তু আবার হচ্ছে বুকের বিভিন্ন একটা বুকের মধ্যে একটা চাপ অনুভব করে আর কি। তো এই ধরনের সমস্যা হলে মূলত যত দ্রুত গতি সম্ভব হচ্ছে ডক্টর দেখাতে হবে। তাছাড়া যদি হার্টের রুগী হয়, যাদের হার্ট দুর্বল, তারা কিন্তু এই ধরনের সমস্যাগুলো যখন অনিয়মিত রক্তচাপটা হবে বা উচ্চ রক্তচাপটা হবে তখন কিন্তু তাদের পেশিগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে। আর পেশিগুলো যখন দুর্বল হয়ে যাবে তখন কিন্তু হৃৎপিণ্ড কিন্তু হচ্ছে রক্ত পাম্প করতে পারবে না। আর রক্ত যখন পাম্প করতে পারবে না তখন কিন্তু হার্ট ফেলের মতো বড় ধরনের সমস্যা কিন্তু হতে পারে আর কি। এ কারণেই যখন রক্ত পাম্প করে না তখন কিন্তু হচ্ছে রক্তনালীর যে দেওয়ালগুলো আছে এগুলো কিন্তু সংকুচিত হয়ে যায় এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা কিন্তু অনেক বেশি কিন্তু বেড়ে যায়। এই জন্য হচ্ছে তারপরও আরেকটা বিষয় হচ্ছে যে রক্তচাপের কারণে যে রেটিনার রক্তক্ষরণ হয়ে থাকে, চোখের যে রেটিনা আছে সেখানে রক্তক্ষরণ হয়ে থাকে এবং মানুষের অন্ধত্ব বরণ করতে পারে। এই জন্য বাংলাদেশে ইদানিং সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে একশো মানে দুইশো বিশ বাই হচ্ছে একশো তিরিশ এরকম উচ্চ রক্তচাপটা মানুষ কিন্তু হেলা করে যাচ্ছে। কিন্তু এটা কখনোই মানে একটা ঠিক কাজ হচ্ছে না আর কি। যখনই উচ্চ রক্তচাপ হবে তখনই হচ্ছে ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং ট্রিটমেন্ট করতে হবে এবং একটা নিয়মের মধ্যে কিন্তু চলতে হবে। তাছাড়া কিন্তু বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়ে জীবনের বড় একটা অংশ কিন্তু চলে যেতে পারে। ধন্যবাদ সকলকে।